এই কোরআনের সম্পর্কে আল্লাহ পাক নিজে জানিয়ে দিচ্ছেন, হাদা কিতাবুন, এটি হলো সেই কিতাব, সেই গ্রন্থ, আনসালনাহু, আমি আল্লাহ পাক যাকে নাজিল করেছি, মোবারকান, বরকতময় হিসেবে। কি হিসেবে? বরকতময় হিসেবে আমি আল্লাহ পাক এই কোরআনুল কারীমকে নাজিল করেছি। ওয়াহুদাও, এই কোরআনুল কারীম হেদায়েত দান করবে। কি করবে? জান্নাতের রাস্তা দেখাবে। অবশ্য অরহমাতাও, আর এই কোরআনটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত। অবসর লিল মুসলিমিন। কোন আল্লাহু আকবার। আর মুসলমানদের জন্য কোরআনটা সুসংবাদ। খেয়াল করুন, আমরা প্রথমে একটা বিষয় ভুল করেছি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কেবলমাত্র একজন ধর্মীয় নেতা মনে করেছি। কি মনে করেছি? ধর্মীয় নেতা মনে করেছি। ইসলামকে শুধু ক্ষুদ্র পরিসরে রেখেছি, কোরআনকে শুধু আমরা শুধু অন্যান্য ধর্মের কিতাবের মতো আমরা মনে করেছি। শুধু অন্যান্য ধর্মের মতো এই কিতাব না, এই কিতাবের মধ্যে আল্লাহ পাক জীবন পরিচালিত করার জন্য, ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করার জন্য আল্লাহ পাক প্রত্যেকটি বিষয়ের সুস্পষ্ট বর্ণনা করেছেন। কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আমি আপনার প্রতি এই কিতাব নাজিল করেছি যে কিতাবের মধ্যে প্রত্যেকটি বিষয়ের সুস্পষ্ট আলোচনা আছে। কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আলোচনার প্রসঙ্গ কি? Come to the point, please come to the point. মেহেরবানি করে আপনারা যারা গেটে দাঁড়িয়ে আছেন কোরআনের মাহফিলে বসে যান। আল্লাহ পাক হেদায়েত নসিব করবে, অনেক বরকত হবে, সম্মান হবে। খেয়াল করুন। তাহলে আদর্শ মানুষ গড়ার লক্ষ্যে কোরআন এবং সুন্নাহর শিক্ষার আবশ্যকতা। এই কোরআন কারীম শিক্ষা করা সুন্নত না নফল? এই কোরআন কারীম শিক্ষা করা ফরজ। এমনকি এই কোরআন কারীমের তাফসীর ব্যাখ্যা গবেষণা করার জন্য আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক বলতেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন। আল্লাহ পাক বলছেন তারা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? আল্লাহ পাক আয়াতের মাধ্যমে পবিত্র কোরআন শুধু পড়ার জন্য না, গবেষণার জন্য আল্লাহ পাক বলতেছেন। খেয়াল করুন, আল্লাহ পাকের নবীজি বলতেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেকটি নরনারীর জন্য, মুসলমান নরনারীর জন্য কোরআন কারীম শিক্ষা করা ফরজ, এলেম শিক্ষা করা ফরজ। নবীজি বলতেছেন ইন্নাল্লাযী, নিশ্চয় সেই ব্যক্তি, লাইসা ফি জাওফি শাইউম মিনাল কোরআনি কাল বাইতিল গরিব। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে নবীজি বলতেছেন যে ব্যক্তির অন্তরের মধ্যে কোরআনের কোনো আয়াত নেই, কোনো বাক্য নেই, সেই ব্যক্তির অন্তরটা যেন একটা বিরান গৃহ। কি গৃহ? বিরান গৃহ, মানে এমন একটি বাড়ি যে বাড়িতে কোনো মানুষ বসবাস করে না। মানুষ যদি বসবাস না করে কি বসবাস করবে? শয়তান, জিন, সাপ, তাই কি না? বিভিন্ন জন্তু বসবাস করবে। অনুরূপভাবে আল্লাহ পাকের কোরআন যদি কারো অন্তরের মধ্যে না থাকে তাহলে তার অন্তর পরিষ্কার হবে না। কি হবে না? অন্তর পরিষ্কার হবে না, হেদায়েত নসিব হবে না। নবীজি বলেন প্রত্যেকটি মানুষ যখন পাপ করে, পাপ করার কারণে মানুষের অন্তরটা হলো একটা সাদা কাগজের মতো। কিসের মতো? সাদা কাগজের মতো। মানুষ যখন একটি পাপ করে একটু কালিমা লেগে যায়, যখন পাপ করতে থাকে, করতে করতে পাপ যখন বেশি হয়ে যায় তখন মানুষের অন্তরটা কালিমাতে ভরে যায়। কালিমাতে ভরে যাওয়ার কারণে তাহলে অন্তরের কালিমা মোচনের উপায় কি? অন্তরের কালিমা মোচনের উপায় হলো, নবীজি বললেন দুইটা আমল করতে হবে। কয়টা আমল? দুইটি আমল করতে হবে। এক নম্বর হলো তেলাওয়াতিল কোরআন, কোরআনের তেলাওয়াত করতে হবে, আর জিকরুল্লাহ, আল্লাহ পাকের জিকির করতে হবে। এই দুইটি আমল করতে হবে। এখন আপনি যদি কোরআনের তেলাওয়াত না জানেন, সহি কোরআন সহিভাবে যদি তেলাওয়াত না জানেন, আপনি কিভাবে আপনার অন্তরের কালিমা দূর করবেন? তাহলে প্রথমে অন্তরের কালিমা দূর করার জন্য কোরআন সহিভাবে জানতে হবে। কোরআন যদি সহিভাবে না জানেন, আপনার ছেলে মেয়ে যদি কোরআন সহিভাবে না পড়তে পারে, নামাজ হবে না। কি হবে না? সালাত নষ্ট হয়ে যাবে। সালাত বিশুদ্ধ হওয়ার জন্য যতগুলো সত্য এবং সালাত ভঙ্গের জন্য যেগুলো সত্য আছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ সত্য হলো তেলাওয়াত সহি না হওয়া। নামাজ পড়তেছি আমরা বছরের পর বছর, কিন্তু তেলাওয়াত সহি নেই, তেলাওয়াত সহি নেই, নামাজ হচ্ছে না। আমি লক্ষ্য করছি গ্রামগঞ্জে এই অনেক মসজিদে ইমামতি করতেছে কিন্তু তেলাওয়াত সহি নেই, নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? অথচ আল্লাহ পাক বলতেছেন আঠারো পারের মধ্যে আল্লাহ পাক বলতেছেন জান্নাতের ওয়ারিশ যারা হবে জান্নাতুল ফেরদাউস আমরা চাই, চাই কি না? আল্লাহ পাক যাদেরকে জান্নাতুল ফেরদাউস দেবেন তাদের আল্লাহ পাক কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলেছেন এবং আল্লাহ পাক শুরু করতেছেন এভাবে, কদ আফলাহাল মুমিনুন। কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন তারাই সে সমস্ত মুমিনরা সফল কাম হবে, সফল কাম হবে। এখানে আল্লাহ পাক বলতেছেন ওয়াল্লাযীনা আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, যারা আল্লাহর নামাজটা সংরক্ষণ করবে, কি করবে? নামাজটাকে হেফাজত করতে হবে, নামাজ যেন নষ্ট হয়ে না যায়, নামাজকে হেফাজত করতে হবে। যারা নামাজকে হেফাজত করবে তারা জান্নাতের অধিকারী হবে। কোন জান্নাত? এর মধ্যে আরো অনেকগুলো পয়েন্ট আছে। আল্লাহ পাক বলতেছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারা জান্নাতুল ফেরদাউসের উত্তরসূরি হবে, ওয়ারিশ হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। খেয়াল করুন, এই কোরআনুল কারীম আদর্শ মানুষ তৈরি করে। কি তৈরি করে? আদর্শ মানুষ তৈরি করবে এই কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমের সংস্পর্শে যারা আসবে তারা সোনার মানুষে পরিণত হয়ে যাবে, তারা মডেল হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এই কোরআনটা শুধু কি মুসলমানদের জন্য? এই কোরআনটা শুধু মুসলমানদের জন্য নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ পাক কোরআন নাযিল করে বললেন, এই কোরআনুল কারীমটা হলো হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। হুদাল লিন-নাস, সমস্ত মানব মণ্ডলীর জন্য আল্লাহ পাক এই কোরআনুল কারীমকে হেদায়েতকারী হিসেবে, পথ প্রদর্শক হিসেবে আল্লাহ পাক নাজিল করেছেন। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলছেন সত্য মিথ্যা এবং হেদায়েতের যত সুস্পষ্ট ব্যাখ্যা বর্ণনা সবকিছু আমি আল্লাহ পাকের মধ্যে দিয়েছি। এই যে ওয়াজ করা হয়, ওয়াজটা শুধু ইমানদারদের জন্য, ওয়াজটা শুধু ইমানদারদের জন্য নয়। ওয়াজের আরবি কি? ওয়াজের আরবি হচ্ছে সমার্থক আরবি একটা হচ্ছে বায়ান, বক্তৃতা, ভাষণ। এই বায়ানের কথা আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন। আল্লাহ পাক বলতেছেন হাযা বায়ানুল লিন্নাস, এই এই বয়ান আল্লাহ পাকের ওয়াজ, বক্তৃতা, ভাষণটা হচ্ছে সমস্ত মানুষের জন্য। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, খেয়াল করুন, এই কোরআন কারীম এবং হাদিসের শিক্ষা আপনার সন্তানকে সুনাগ সুনাগরিক গড়ে তুলবে, আদর্শ মানুষ গড়ে তুলবে। কিভাবে গড়ে তুলবে? এই কোরআন কারীম যখন আপনার ছেলে মেয়ে পড়বে, যখন আপনার ছেলে মেয়ে পড়বে, এর অর্থ বুঝবে, তখন তার অন্তরটা ভরে যাবে। কন্যা সুবহানাল্লাহ। এই কোরআনটা হচ্ছে বাস্তব মুজিজা। কি মুজিজা? এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তুমি বলো তোমাকে কে নাজিল করেছে? আল্লাহু আকবার। কোরআন উত্তর দিচ্ছে, তানজিলাম মিম্মান খালাকাস সামাওয়াতি তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। তানজিলাম, আমি নাজিল হয়েছি, নাজিল করা হয়েছে সেই প্রভুর পক্ষ থেকে যিনি বিশাল আকাশ আর এই বিস্তীর্ণ জমিন সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? কে সৃষ্টি করেছেন? আল্লাহ পাক সৃষ্টি করেছেন। খেয়াল করুন, স্পেশালি স্পেশালি কোরআনুল কারীম শিক্ষা দেওয়া হচ্ছে মক্তবে। এই কোরআনুল কারীম হচ্ছে পবিত্র কিতাব। কি কিতাব? পবিত্র কিতাব। এই কিতাব এমন একটি পবিত্র কিতাব যার ঘোষণা আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। এটা হচ্ছে সম্মানিত কিতাব। কি কিতাব? সম্মানিত কিতাব। ফি কিতাবিম মাকনুন, এই কিতাবটা সুরক্ষিত আছে লাউহে মাহফুজে। কোথায়? লাউহে মাহফুজে সুরক্ষিত আছে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন এই কিতাব কোন অপবিত্র ব্যক্তি স্পর্শ করতে পারবে না। ফেরেশতারা পবিত্র, ফেরেশতারা যেমন পবিত্র কোরআনুল কারীমকে স্পর্শ করে, সুতরাং যারা অপবিত্র তারা এই কিতাব স্পর্শ করতে পারবে না। কি করতে পারবে না? স্পর্শ করতে পারবে না। এই কোরআনুল কারীম স্পর্শ করার আগে অবশ্যই তাদেরকে কি করতে হবে? পবিত্র হতে হবে। অপবিত্র কোনো ব্যক্তি কোরআন টাচ করতে পারবে না। সেই জন্য যেহেতু কোরআন পবিত্র, ছোটবেলা থেকে বাচ্চাকে কোরআন শিক্ষা দিতে কোরআনের শিক্ষা দিতে হবে।
ছোটবেলায়
ছোটবেলায় যদি কোনো এলিম শিক্ষা দেওয়া হয় তাহলে সেটা শিশুর মধ্যে পাথরে খোদাই করলে যেমন উঠে যায় না, অনুরূপভাবে শিশুর অন্তরের মধ্যে থেকে যাবে। খেয়াল করুন, আমরা লক্ষ্য করতেছি যে আমাদের ছেলেমেয়েরা, যুব সমাজ বিভিন্ন সময় বিশেষ করে তারা অশ্লীল গান বাজনা, তারা বিশেষ করে বৃহস্পতিবার দিবাগত রজনী, যেটা হচ্ছে জুমার রাত, সেই রাতে লক্ষ্য করছি তারা অপসংস্কৃতি, বিভিন্ন গান বাজনা নিয়ে তারা ব্যস্ত হয়ে যায়।
সাউন্ড পলিউশন হয়, এগুলো আমাদেরকে অশ্লীলতার প্রতি ধাবিত করবে। এই কোরআন যদি পড়ানো হয়, যদি বোঝানো হয়, তারা যদি বোঝে, এই কোরআন কারীম বলে দিচ্ছে, আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক আদেশ দিচ্ছেন, ইন্নাল্লাহা নিশ্চয় ইয়া'মুরুকুম, তোমাদের নির্দেশ দিচ্ছেন, বিল আদলি ওয়াল ইহসান, ন্যায় পরায়ণতা এবং ন্যায় বিচারের জন্য, সৎ ব্যবহারের জন্য, ওয়াল ফাহশাই ওয়াল মুনকার, এবং অশ্লীল ব্যয়াপনার অবাধ্যতা থেকে বিরত রাখতেছে, বিরত রাখতেছে। আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন, এই কোরআন যখন পড়বে তখন এই আয়াতগুলো যখন সামনে আসবে, তখন আল্লাহর কোরআনের আয়াত যখন সামনে আসবে, তখন অশ্লীল ব্যয়াপনা থেকে আমার আপনার সন্তান ফিরে আসবে। কারণ যারা অশ্লীল গান বাজনা করবে তাদের সম্পর্কে আল্লাহ বলতেছেন, মিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। কোন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলছেন সূরা লোকমানের ছয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, যারা অশ্লীল গান বাজনা, অনর্থক অনর্থক যেগুলো কোনো অর্থ নেই, সেগুলো যারা অশ্লীলতার দিকে ধাবিত করবে, উপন্যাস হোক, গান হোক, বাজনা হোক, এই সমস্ত বিষয় যারা ক্রয় করবে, যারা এগুলোর প্রচলন করবে, মানুষকে গুমরাহ করার জন্য এবং ঠাট্টা বিদ্রুপের বিষয় হিসেবে এগুলোকে যারা গ্রহণ করবে, তাদের জন্য অবমাননাকর শাস্তি। কেমন শাস্তি? অপমানজনক শাস্তি থাকবে। খেয়াল করুন, নবীজি বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেকেই তোমরা দায়িত্বশীল নিজ অবস্থান থেকে। আপনি পরিবারের প্রধান, আপনি পরিবারের একজন প্রেসিডেন্ট, আপনার সন্তান কি করে আপনাকে খেয়াল করতে হবে। আপনার ছেলে মেয়ে অশ্লীল বেহায়াপনার দিকে ছুটে যাচ্ছে, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, কিন্তু আপনি তাদেরকে বিরত রাখতেছেন না। নবীজি বলেন, যারা যে সমস্ত পরিবারের সদস্যরা অশ্লীল বেহায়াপনার দিকে ছুটে যাবে কিন্তু পরিবারের প্রধান তাদেরকে বিরত রাখবে না, তারা হচ্ছে দায়ুস। তারা কি? দায়ুস। নবীজি বলতেছেন, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে যাবে না। এই কোরআনুল কারীম যদি আপনার সন্তানকে শিক্ষা দেওয়া হয়, যদি এই কোরআনুল কারীমের তালিম হয়, শিক্ষা দেওয়া হয়, তাহলে সেই সন্তান আল্লাহকে চিনবে। কাকে চিনবে? আল্লাহকে চিনবে, আল্লাহর পরিচয় লাভ করবে। আল্লাহ পাকের পরিচয় যখন সে লাভ করবে, পরিচয় লাভ করার মাধ্যমে সে পিতামাতার অধিকার সম্পর্কেও জানবে।
পিতামাতার অধিকার সম্পর্কে জানবে, তাদের সম্মান সম্পর্কে জানবে, প্রতিবেশীর হক সম্পর্কে জানবে, সামাজিকতা জানবে, পারস্পরিক সহানুভূতি সম্পর্কে জানবে, সাম্প্রদায়িক সম্প্রীতি সম্পর্কে জানবে। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক সমস্ত বিষয় খুলে খুলে বলে দিয়েছেন। সেই জন্য এই কোরআনুল কারীম সব পড়ানো হয় কলেজে, স্কুলে, বিশ্ববিদ্যালয়ে, কিন্তু কোরআনুল কারীম শিক্ষা দেওয়া হয় না। কিছুদিন আগে প্রাইমারিতে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য প্ল্যান করেছিল, আমরা সেটা তীব্র নিন্দা জানিয়েছি, প্রতিবাদ করেছি, বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আমরা প্রতিবাদ জানিয়েছি। আলহামদুলিল্লাহ সেটা বন্ধ করা হয়েছে। আমার আপনার ট্যাক্সের টাকায় প্রাইমারি চলে, আর সেখানে আমার আপনার সন্তান কোরআন পড়তে পারে না। আফসোস কি না বলেন? সেখানে কোরআন শিক্ষা দিতে হবে, যার ধর্মের গ্রন্থ সে পড়বে। আমার সন্তান মুসলমান, সে মুসলমানের কোরআন পড়বে, এটা পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করতে হবে। আপনারা চান কি চান না? এবং কোরআন কারীম সব জায়গায় পড়ানো হয়, কলেজে পড়ানো হয়, বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় না। সব জায়গায় সব কিছু পড়ানো হচ্ছে, কিন্তু বিশ্ববিদ্যালয়, কলেজ কোরআন কারীম পড়ানো হচ্ছে না। সন্ত্রাস আছে না নাই? আছে না নাই? অথচ আল্লাহ পাক সন্ত্রাস সম্পর্কে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে অনেক কথা, যেহেতু সময় সংক্ষেপ। এই কোরআন কারীম যাতে যদি নবীজির সিরাত, সাহাবাই কেরামদের সিরাত এবং কোরআন কারীমের পাঠ্যসূচি যদি স্কুল প্রাইমারি থেকে নিয়ে যদি বিশ্ববিদ্যালয়ে থাকতো, তাহলে বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলো সন্ত্রাস হতো না, তাদের কারণে নারীদের ইজ্জত নষ্ট হতো না, তারা সুসন্তান গড়ে উঠত, তারা তারা ভালো সাংবাদিক হতো, ভালো সাহিত্যিক হতো, নেতা যখন হবে তারা আদর্শ নেতা হতো। সেই জন্য আল কোরআনুল কারীম এটা এমন একটি কিতাব, এটা শুধু শুধু ঘরের মধ্যে থাকলে হবে না, শুধু ঘরের মধ্যে থাকলে হবে না। এই কোরআনুল কারীমের কথা আমি আপনি বলি, বিশ্ববিদ্যালয়ে পড়ানো হোক, আমাদের সন্তানদের পড়ানো হোক, কিন্তু এটা আইন পাশ করতে হবে। আইন পাশ করা হয় কোথায়? পার্লামেন্টে। যে সমস্ত ব্যক্তিরা কোরআনুল কারীমের কোরআনুল কারীমের পক্ষে যারা কথা বলে, সেই সমস্ত ব্যক্তিদেরকে আমাদেরকে অধিক হারে সংসদে পাঠাতে হবে। একমাত্র তারাই যদি চান তাহলে বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলগুলোতে এই কোরআনুল কারীমের দার্স চলবে। কন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের দার্স যখন চলবে, আদর্শ মানুষ গড়ে উঠবে, আমাদের সমাজটা সোনার মানুষে পরিণত হয়ে যাবে। কোরআনুল কারীম আপনার সন্তানকে বলে দিচ্ছে এই মদ থেকে, মাদক থেকে বিরত থাকতে হবে। নবীজি বলতেছেন, ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা।
মাদক থেকে বেঁচে থাকতে হবে। তোমরা মদ পান করো না। মদ বলতে ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল, মানুষের নেশা জাতীয় যত দ্রব্য আছে সবগুলোকে একত্রে খমরন মদ মদ বলা হয়, মাদক দ্রব্য বলা হয়। এই মদ থেকে বিরত থাকতে হবে। নবীজি বলতেছেন এই মদ থেকে বিরত থাকো, কারণ এই মদটা হলো, এই মাদকটা হলো সব সকল প্রকার পাপের মূল। এই মাদকাসক্তির কারণে অনেক পরিবার আজ ধ্বংস, ঠিক কি না? পরিবার ধ্বংস, সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। বাবা কষ্ট করে ধন সম্পদ কত কষ্ট করে জমি জমা কিনেছে, কিন্তু ছেলে কোরআন এর এলিম না থাকার কারণে ভালো মানুষ হতে পারেনি, হাদিসের এলিম নাই। এলিম থেকে বিরত থাকার কারণে মাদকাসক্ত হয়ে যাচ্ছে। মাদকাসক্ত হওয়ার কারণে নিজের শরীর শেষ, পরিবার শেষ, সমাজ শেষ, রাষ্ট্র শেষ। তাদের কারণে আজকে চুরি আছে না নাই? আছে না? মরিচ চাষ করতেছেন, কিছুদিন আগের ঘটনা, শ্যালো আছে না, শ্যালো মেশিন চুরি করে নিয়ে গেছে। কারণ এ যাও, সমস্ত মানুষ যদি কোরআনের একটি আয়াত পাঠ মানত, কয়টা আয়াত? একটি আয়াত যদি মানত, তাহলে মানুষ আর গোমরা হতো না। আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে ইমানদারেরা, তোমরা খাবে পৃথিবীতে যা কিছু আছে হালাল এবং পবিত্র। কোন সুবহানাল্লাহ। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই কোরআন কারীম যদি শিক্ষা দেওয়া হয়, এই কোরআনের এলিম না দেওয়ার কারণে ওই সীতার পিতামাতাকে চুটিয়ে মেরেছে। কি করেছে? দা দিয়ে কুপিয়ে ওই সীতার বাবা মাকে হত্যা করেছে এই কোরআন শিক্ষা না দেওয়ার কারণে। কত বড় আফসোস। মোবাইল একটা কিনলাম, সেই মোবাইল কেনার পরে অপারেটর আমাদেরকে দিয়ে দিচ্ছে, আমাদেরকে দিয়ে দিচ্ছে, অপারেটর আমাদেরকে দিয়ে দিচ্ছে, কোম্পানি আমাদেরকে দিয়ে দিচ্ছে যে এই বইটা দেওয়া হলো, এই বইটা পড়লে এই মোবাইলটা এভাবে চালাতে হবে। বিভিন্ন মেশিন আমরা কিনি, আমাদেরকে ডিরেকশন দেওয়া হয়, গাইড বুক দেওয়া হয়, এভাবে চালালে মেশিন নষ্ট হবে না, এভাবে ডিরেকশন দেওয়া হয়। অনুরূপ আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ ভালো জানেন কোন সংবিধানের মাধ্যমে আপনার আপনার আমার কল্যাণ, আপনার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্রের কোন আইনের মাধ্যমে আমার কল্যাণ, সেটাকে জানেন আল্লাহ পাক জানেন। আল্লাহ পাক বলতেছেন এই কোরআন কারীম যদি মেনে চলা হয় তাহলে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করবে। আল্লাহ পাক বলছেন ফামান তাবিআ হুদায়া, যে ব্যক্তি আমার এই হেদায়েতকে অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহু আকবার। এই হেদায়েত যারা অনুসরণ করবে তাদের কোনো ভয় থাকবে না, চিন্তাও থাকবে না। সেই কোরআন সম্মানিত হাজিরিন, এই কোরআন যদি থাকতো সমাজে তাহলে পাইকারি হারে আর সুদ থাকতো না, কারেন্ট টাকা থাকতো না, তাই কি না? কবরে যাব না। ইসলাম শুধু সপ্তাহে একদিন মসজিদে যাওয়া না, ইসলাম শুধু গুটি কয়েক বিষয় মেনে নেওয়ার নাম ইসলাম না। ইসলাম মানতে হবে পরিপূর্ণভাবে। আল্লাহ পাক বলতেছেন, এই আয়াতের কথা বলে শেষ করে দিব, যেহেতু যেহেতু আরো ওয়াইজ আছেন। আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, খেয়াল করুন, হে ঈমানদারগণ, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি, ইসলামের মধ্যে, ইসলামের মধ্যে তোমরা প্রবেশ করো, কাফাতান, পরিপূর্ণভাবে। কিভাবে? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। এই কোরআনটা হচ্ছে শিফা। কোরআন কি? শিফা। এমন কিছু কোরআনের আয়াত আছে, নবীজি যখন অসুস্থ হতেন তখন সূরা ফালাক, নাস, ইখলাস পড়ে গায়ের মধ্যে ফু দিয়ে দিতেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটা হলো শিফা এবং মুমিনদের জন্য রহমত। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আরেকটি কথা বলে শেষ করতে, সেটা হলো কি, আমার দাওয়াত হলো নিজেকে জাহির করার জন্য এখানে আসি নাই। আল্লাহ পাক নবীজিকে বলেছেন, বাল্লিগ মা উনজিলা ইলা ইলাইকা, হে রাসূল, আমি আপনার প্রতি যা নাজিল করেছে আপনি পৌঁছে দেন, প্রচার করে দেন। ফাইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি আপনি সেগুলো প্রচার না করেন তাহলে রিসালাতের দায়িত্ব পালন করা হলো না। নবীজি যেমন, নবীজির উপর যেমন কোরআন পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল, আলেমদের উপর দায়িত্ব। নবী যেমন বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, একটা আয়াত যদি তুমি জেনে থাকো সেটা তোমাকে পৌঁছে দিতে হবে। সম্মানিত হাজিরিন, কোরআনের মাহফিল সাফল্যমণ্ডিত হোক, আমরা চাই কি চাই না? চাই। এই কোরআন কারিমের আলোচনা করার সময় তাফসিরুল কোরআন নাম দিয়েছেন। মুফাসসিরকে অবশ্যই বক্তাকে তাফসির করার সুযোগ দিতে হবে, ঠিক কি না? কোনো বাধা দেওয়া যাবে না। যারা বাধা দেবে তাদের বৈশিষ্ট্য কাফেরদের। কাদের বৈশিষ্ট্য? কাফেরদের বৈশিষ্ট্য ছিল তারা তারা কি করত? কোরআন মাহফিলে বাধা দিত। তারা বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআনি, এই কোরআন তোমরা শুনতে যাবা না, ওয়ালগাউ ফিহি, এবং তোমরা কোরআন যেখানে আলোচনা হবে সেখানে তোমরা বিশৃঙ্খলা করবা, হট্টগোল করবা, লাআল্লাকুম তাগলিবুন, যাতে তোমরা আশা করা যায় তোমরা সফল হবে। নাউজুবিল্লাহ। যা কোরআনের আলোচনাকে স্তব্ধ করে যাওয়ার জন্য যারা বিশৃঙ্খলা করেছিল কাফির, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেব, আবু সুফিয়ান, তারা কি সফল হতে পেরেছিল? সফল হতে পেরে নাই। কোরআন ছিল, কোরআন থাকবে। আল্লাহ পাক বলতেছেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক কোরআন আয়াতকে, কোরআনের বিধানকে কিয়ামত পর্যন্ত প্রজ্বলিত রাখবেন, এই কোরআনের বাতিকে নিভিয়ে দেওয়া যাবে না। এবং আল্লাহ পাক আরেক এই আয়াতের কথা বলে শেষ করে দিব। কোরআন কারীম শুনলে আপনার অন্তরের মধ্যে ভালো লাগতে হবে এবং আপনার চেহারার মধ্যে হাস্যোজ্জ্বল চেহারা হতে হবে, আপনাকে ভালো লাগতে হবে। যদি আপনাকে ভালো না লাগে, ভালো না লাগা কোরআনের আয়াতের তাফসীর শুনলে যদি আপনার চেহারা কালিমা হয়ে যায়, মলিন হয়ে যায়, বুঝতে হবে আপনার মধ্যে কাফিরের স্বভাব আছে। কি আছে? আপনাকে কাফির বললাম? কাফির বললাম না, কাফিরের স্বভাব আছে। আল্লাহ পাক বলতেছেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তারিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার। আল্লাহ পাক বলতেছেন, হে রাসূল, আপনি যখন এই কোরআন কারীমের আয়াতগুলো তাদের সামনে স্পষ্টভাবে তুলে ধরবেন, যারা কাফির তাদের চেহারার মধ্যে আপনি কালিমা দেখতে পাবেন, তাদের মুখ মলিন হয়ে যাবে। কন নাউজুবিল্লাহ। আমরা কি চাই আমাদের বৈশিষ্ট্য কাফিরদের মতো হোক? আমরা চাবো না। এবং আল্লাহ পাক নবীজিকে বলতেছে, রাসূল, এই কোরআনের আয়াতগুলো সুস্পষ্টভাবে যখন আপনি তেলাওয়াত করবেন, পাঠ করবেন, তখন তখন তাদের তখন তারা আপনার সাথে মার মুখে আচরণ করবে। কন নাউজুবিল্লাহ। আর ইমানদার যারা হবে তাদের চোখ দিয়ে পানি পড়ে যাবে। কন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, কে বলেছেন? আল্লাহ পাক বলতেছেন, আলোচনা শেষ, আয়াতের মাধ্যমে শেষ। আল্লাহ পাক বলতেছেন, ওয়াইযা সামিউ মা উনসিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, রাসূল আপনি লক্ষ্য করবেন, যারা হককে চিনেছে, হক হচ্ছে আল্লাহ, হক হচ্ছে রাসূল, হক ইসলাম, হক হচ্ছে কোরআন, হক হচ্ছে হাদিস, এ হককে যারা চিনবে তারা যখন আপনার কোরআনের আয়াতের তেলাওয়াত শুনবে, তারা আয়ুনাহুম, আপনি লক্ষ্য করবেন, তাফিদু মিনাদ দাম'i, তাদের চোখ বেয়ে বেয়ে অশ্রু গড়ে পড়বে। কন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় সংক্ষেপ, অনেক কথা, সময় সংক্ষেপ। সম্মানিত হাজিরিন, যতটুকু আলোচনা হলো, আল্লাহ পাক আমাদের সকলকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন এবং আপনাদের নিকট থেকে দোয়া চাচ্ছি যাতে আল্লাহ পাক সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে কোরআন হক তাফসীর প্রচার প্রসার করার যোগ্যতা তৌফিক আল্লাহ পাক আমাকে দান করেন। পড়ছে আল্লাহুম্মা আমিন।